এবং তার সহধর্মিণী, তাদের যে আমার মাথার উপরে যে হাত ছিল, সেই হাতটা আমাকে অনেক দূর, অনেক সাহসী করে তুলত। অনেক অসম্ভবকে সম্ভব করার জন্যে সেই তাদের মাথার উপর যে আমার হাত থাকতো, সেটা আমি উত্তীর্ণ হতে আমাকে সহায়তা করেছে। কলেজের প্রথম জীবনে, প্রথম যখন কলেজে আসি, তখন তো কলেজের পায়ে হাঁটা পথ ছিল, এগুলো জঙ্গল ছিল। সাহেব আলী একা থাকতো, এই জায়গা টিনের একটা ছাপড়া ছিল। আমি আমার কলেজের আমার সহকর্মীদের ব্যক্তিগত জীবনে হোক আর কলেজ জীবনে হোক, কখনো কোনো সমস্যা হলে সেটাকে আমি আমার চেষ্টা করেছি, আমি শতভাগ চেষ্টা করেছি আমার শিক্ষকের সম্মান। আমি একটা উদাহরণ দিই। কলেজটা যখন দুই তলার কাজ হয়, আমার বন্ধু আলী মাহমুদ খৈয়ম তখন চেয়ারম্যান, সে আমার অনুরোধে পৌরসভা থেকে দুই তলার কাজ করে। সেই দুই তলার কাজ ঠিকাদার ছিল হলো আজিম। আমি তখন বাংলাদেশ যুব মৈত্রী করতাম, ওয়ার্কার্স পার্টির সংগঠন, সেই আমি রাজবাড়ির সভাপতি ছিলাম এবং আজিম ছিল সাংগঠনিক সম্পাদক। আজিম সাহেব আলীর সাথে খারাপ ব্যবহার করছে। সাহেব আলী এটা বলার পর আমার রুম ছিল তখন এই একেবারে কর্নার, আমি আজিমকে ডেকে নিয়ে এসে থানায় ওসিকে ফোন দিয়ে আমি ওসির কাছে তুলে দিলাম, নিয়ে মামলা করে দিয়ে দিলাম। আমি আমার শিক্ষা, আমার শিক্ষকদের অসম্মান হোক, এটা আমি আমার দলের লোকজনের দ্বারা, সেটা আমি নিজে কখনো এটা মেনে নিতে পারি নাই। কারণ আমার শিক্ষকরা ছিল আমার কাছে সবচেয়ে প্রিয়। হয়তো অনেক সময় অনেক ব্যাপারে, অনেক বিষয়ে কারোর সাথে একটু মনোমালিন্য হয়েছে, কিন্তু আমার ওইটা ভিতরে আমি কখনো এটা রাখি নাই। আমার যা স্পট আমি সামনাসামনি বলতাম। যাই হোক, আমি আপনাদের এখানে আসছি, আপনাদের সভাপতি আমার বন্ধু আলী মাহমুদ খৈয়াম, সে যেরকম এই কলেজে যোগদান করার ক্ষেত্রে আমাকে উদ্বুদ্ধ করেছিল, আমি কখনোই চাই নাই, কোনো মতেই চাই নাই এই কলেজে যোগদান করার ক্ষেত্রে। সে আমাকে মেন্টাল সাপোর্ট দেওয়ার কারণে আমি পাংশা কলেজ থেকে চাকরি ছেড়ে দিয়ে আসছিলাম। আমি যে আজকে শুনতে পাই যে কলেজের অস্তিত্ব সংকট, এগুলো নিয়ে আসলে বিশ্লেষণ করা দরকার, এগুলো নিয়ে আমাদের গবেষণা করা দরকার। শুধুমাত্র সরকারি কলেজগুলোর সিট বাড়িয়ে দিল আর আমাদের একেবারে শূন্যে চলে গেলাম। আমাদের তো একসময় ইন্টারমিডিয়েটেও সরকারি কলেজ এক পয়েন্টেও ছাত্রছাত্রী, মহিলা কলেজ 1-1.5 পয়েন্টে ছাত্রছাত্রী ইন্টারমিডিয়েটে। আমরা কি তাদের সাথে ফাইট করে আমরা আমাদের ছাত্র সংখ্যা, আমাদের কৌশল দিয়ে, আমাদের শ্রম দিয়ে ছাত্র সংখ্যা কিন্তু আমরা তাদের কাছে করুণা করুণা করে না, করুণা করে আমি পাইনি। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো এখন মাথা, মানে আমি শুনতে পাই যে এটা অবয়ব। আজকের এই অনুষ্ঠানে ওরা থাকলে আমার আরো ভালো লাগতো। পরম করুণাময় আল্লাহ তাদেরকে নিয়ে গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন যে এই বৈষয়িক জগতে সমস্ত কিছুই সমানভাবে নিজের ইচ্ছা মতো সবসময় করা যায় না। ফ্যাসিবাদের কবলে পড়ে, ফ্যাসিজমের কবলে বাংলাদেশের সমস্ত ব্যবস্থা, সমস্ত প্রতিষ্ঠান তার স্বাভাবিক নিয়মে থেকে স্বাভাবিক নিয়মে চলতে পারেনি। যে প্রতিষ্ঠানগুলোই এখন করতে যাই, সেখানেই দেখি অনিয়ম এবং ফ্যাসিজমের যে কবল থাবা, ইচ্ছা করলেও ঠিকমতো প্রতিষ্ঠানগুলো পরিচালনা করা যায় না। আমি এই কলেজে সম্পর্কে, আমি এখানে অনেক সহকর্মী আছে আমার সাথে, সবার কথা শুনতে পারলে ভালো লাগে। আপনারা হয়তো মনে করেন যে আমি বোধহয় কলেজে আসি না, তা আমার তিনটা সন্তান, আর এই কলেজ আমার আর একটা সন্তান। আমি কিন্তু এই কলেজের না দেখে আমি থাকতে পারি নাই। আপনারা সকলে যখন কলেজ থেকে চলে গেছেন, আমি হয়তো বিকালে বা সন্ধ্যায় আমি মাঝে মাঝে কলেজ দেখতে আসতাম। এখানে যারা গার্ড থাকে তাদের সাথে আমার দেখা।
কারণ এটাকে আমার প্রথম জীবনের যে বন্ধু, আমার প্রথম জীবনের যে সাথী, সেই প্রতিষ্ঠানকে ভুলে থাকা, তাকে না দেখে থাকা, আমি যতদিন জীবিত আছি, সচ্ছল আছি, ততদিন আমার পক্ষে থাকা সম্ভব না। এই কলেজের খেলা ঢাকায় আমি যখন শুনছি যে ডাক্তার আবুল হোসেন কলেজের ফুটবল খেলা অমুক জায়গায়, আমি চলে গেছি, যে দেখছি, বাচ্চাদেরকে উৎসাহ দিছি। এখন অনেক ঘটনাই এর মধ্যে দিয়ে ঘটে গেছে।
হয়ে গেছে, আসলে এত বক্তব্য কিছুই নাই আর বলার। আমি শুধু স্যারের একটু আগে বকুল নুর ইসলাম আমার সহকর্মী যে বকুল বন্ধু বলবো স্যারের এই মুহূর্তে স্যারের আমাদের আসলে দরকার। এই কলেজে আমাদের সিনিয়র শিক্ষক কয়েকজন বাদে দু একজন কর্মচারী বাদে সমস্ত শিক্ষকের নিয়োগ স্যারের হাতে হয়েছে। স্যারের সম্বন্ধে অজানা এখন কিছুই নাই, এমন কোনো কিছু নাই আমার জানা মতে। তো এখন আমরা যে অবস্থা করে আছি, স্যারের উপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন মহলে স্যারের আসলে যেরকম বিচরণ আছে, স্যারের যে অভিজ্ঞতা।
এই কলেজের ডিগ্রি 2006 সালে, 4 সালে, 5 সালে এটা আমরা ওপেন করেছিলাম, কিন্তু এটা এমপিওভুক্ত আমরা এখন পর্যন্ত করতে পারিনি। এর জন্যে প্রচন্ড ব্যর্থতা আমাদের বিগত।
টাকা লেগে নিজের অ্যাকাউন্ট খোলা, রাত্রে বহুত কিছু, সব কিছু আমাদের জন্য সম্ভব। সে সময় আমাদের টিম অল্প থাকলেও মনে আছে শিক্ষা অফিসের দাউদ না আলিম দাউদ নামে একটা লোক অনলি 500 টাকা দিয়ে তাকে সম্পূর্ণ, এই যে কাদের ভাই ওয়াইফ কি নাম যেন, উনি বস্তার উপরে বসে থাকতো সিঁড়ির কাছে, আমাদের দেখাই ওরা। তো আমার দৌলতদিয়া বাড়ি আফসার আলী সাহেব, তার বাসায় গেছি, কোথায় কোথায় না গেছি। আপনারা এদিক ওদিক ঘোরাফেরা করেন কেন, এদিক ওদিক যান কেন? বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, তারা বিরক্ত হয়। মালিক ডাক্তার, তারপর শিক্ষা বোর্ডে চেয়ারও পাইতাম না অনেক। তো কি নাই, স্বীকৃতি নাই, স্বীকৃতি না হলে ওটা ল্যাপস হয়ে যাবে। তখন আমরা লাগে বললাম হেনা সাহেব থেকে শুরু করে কি কারণে যে সে আমাদের পছন্দ করে, কোন পয়সা কড়ি ছাড়া। আর এহিয়া নামে একজন লোক ছিল, তার সাথে ছিল আমাদের এমপিওভুক্তর যে কাগজপত্র, 2 দিন টাইম পার হয়ে যায়। 2 দিন পরে আমরা 1 জুলাই থেকে স্বীকৃতি পাই, যেটা পাওয়ার কথা না, পাই রশিদ।
আমি সর্বশেষ আমি চেষ্টা করছি, কিন্তু শেষ পর্যন্ত আমি আর পারি নাই।